আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া, যাদের আল্লাহ পৃথিবীর প্রথম মানব মানবী রূপে সৃষ্টি করেছিলেন, কিন্তু তারা আল্লাহর নির্দেশ অমান্য করায় ফলে শাস্তিস্বরূপ তাদেরকে পৃথিবীতে পতিত করা হয়। এখানেই তারা জীবনযাপন শুরু করেন এবং মানবজাতির বৃদ্ধির জন্য তারা প্রথম সন্তান সন্ততির জন্ম দেন। বিবি হাওয়া আলাইহিসসালাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন। যমজ সন্তানদের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে জন্ম নিত। আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার প্রথম জোড়ার ছেলে সন্তানটির নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা, এবং দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী, রূপশীল। আল্লাহ রব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। প্রক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যা সন্তান গাজা তেমন রূপবতী ছিল না। আল্লাহ রব্বুল আলামিন তাকে তেমন রূপ সৌন্দর্য দেননি। এভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইহিসসালাম যমজ সন্তান জন্মদান করতে লাগলেন এবং মানবজাতির বিস্তার হতে শুরু করলো। তাদের প্রথম জোড়ার সন্তানগুলি যখন বিয়ের বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে আসলেন। জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম জোড়ার পুত্রকন্যাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবজাতির বংশ বিস্তার করা, অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংগঠিত করুন। তবে এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হল এক জোড়া পুত্র ও কন্যার মধ্যে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং এক জোড়া পুত্রের সাথে অপর জোড়ার কন্যা বিবাহ হবে। তবে সাবধান, যাতে কোনোভাবেই এক জোড়ার পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংগঠিত না হয়। এই বলে জিব্রাইল আলাইহিসসালাম বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ লাভ করে হযরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন, হে পুত্রগণ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তোমাদের বিবাহর বয়স হয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা। অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই। হে পুত্রগণ, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো একই জোড়ার পুত্র কন্যার মাঝে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং প্রথম জোড়ার কন্যাকে দ্বিতীয় জোড়ার পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ার পুত্রকে প্রথম জোড়ার কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে।
পিতার এরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমার পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন তা বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, দাবি এটাই যে তাকে আমার সাথে বিবাহ দেওয়া হবে। আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথে বিবাহ দেওয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দর, পক্ষান্তরে গাজা অনেক কালো। আমি আমার বোন আকলিমা ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। সুতরাং হাবিল তার কালো বোন গাজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকেই বিবাহ করি। আল্লাহ তাআলা তো আমাদেরকে মায়ের গর্ভে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? এটি কঠিন জুলুম, অত্যাচার এবং ন্যায়নীতিহীন একটি আদেশ। হে আমার পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমি আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নেব না। যে করে হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগে জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনার সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনি দায়ী থাকবেন। কাবিলের কথা শুনে আদম আলাইহিসসালাম বললেন, হে পুত্র, তুমি হয়তো মনে করছো যে এগুলি আমার নিজের বানানো, কিন্তু আমি নিজে থেকে কোনো কিছুই বানিয়ে বলছি না। আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলি তোমাকে শুনিয়েছি মাত্র। আর তুমিও জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের সামান্যতম আমি নড়চড় করব না। তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংগঠিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারবো না। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথা করি তাহলে আমার উপরে কোন বিপদ আসবে তা আমি জানি না। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত চিন্তিত। অতএব হে পুত্র, অবনত চিত্তে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সেভাবেই তোমরা বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিসসালামের কোনো নসিহতই কাবিল শুনল না, সে তার জিদের উপর অটল থাকল। হযরত আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও, আমি এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আমি তোমাদের জানিয়ে দেব। এরপর আদম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফিতনার সৃষ্টি হয়েছে তা তুমি সবকিছুই দেখছ। আমাকে এই ব্যাপারে তুমি একটি উত্তম ফয়সালা দান করো, যাতে করে প্রত্যক্ষভাবে তারা একটি প্রমাণ পেতে পারে।
আদম আলাইহিসসালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ নিয়ে হযরত জিবরাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদেরকে কুরবানি করার নির্দেশ দেন, তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতঃপর যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে আদম আলাইহিসসালাম পুনরায় হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে পুত্রগণ, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হলো তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসবে। যার কুরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব যাও, তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো। আদম আলাইহিসসালামের যুগে কুরবানির নিয়ম ছিল কুরবানি করে সেই কুরবানির বস্তুকে পাহাড়ের উপর রেখে আসা হতো। আল্লাহ রব্বুল আলামিন যার কুরবানি কবুল করতেন তার কুরবানি আগুনে জ্বালিয়ে দিত। আর এটাই ছিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে কুরবানি কবুল হওয়ার নিদর্শন। পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির বস্তু সংগ্রহের জন্য চলে গেল। কাবিল ছিল কৃষক, কৃষিকাজ করে শস্য উৎপাদন করত। সুতরাং সে তার কৃষিপণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থির করল। পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষপালক। সে মেষ চড়িয়ে জীবিকা নির্বাহ করত। তাই সে তার মেষগুলি থেকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় একটি কুরবানির জন্য মনস্থির করল এবং সে তার সবচাইতে উত্তম ও মোটা তাজা মেষকে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত করল। অতঃপর হাবিল ও কাবিল দুজনেই তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসলো। এর কিছুক্ষণ পরেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এক খণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি আনন্দিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করল। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে রাগ ও হিংসা ধারণ করল। সে আদম আলাইহিসসালামকে বলল, পিতা, আপনি হাবিলকে অধিক ভালোবাসতেন, তাই তার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, সেজন্যই তার কুরবানি কবুল হয়েছে। কিন্তু আমাকে আপনি ভালোবাসতেন না এবং আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানি কবুল হয়নি। তারপর হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল প্রতি উত্তরে বলল, হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাতেও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ বহন করো। আর শুনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ রব্বুল আলামিন কুরবানি কবুল করে থাকেন। আদম আলাইহিসসালাম কাবিলকে বললেন, পুত্র, তুমি তো নিজের চোখেই প্রত্যক্ষ করলে যে আল্লাহ রব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছা কোনটি। আল্লাহ রব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকে তুমি হাবিলের সাথে সদ্ভাব বজায় রাখো। আল্লাহ রব্বুল আলামিনের ফরমান অনুযায়ী বিবাহ করতে রাজি হয়ে যাও, এতে আল্লাহ রব্বুল আলামিনও অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখিরাত উভয় জাহানেও তোমার ভালো হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও রাগান্বিত হয়ে উঠল এবং প্রতিজ্ঞা করল যেভাবেই হোক হাবিলকে সে হত্যা করবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার সুযোগ খুঁজতে লাগলো, কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিসসালামের কাছে নির্দেশ আসলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। আদম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভ করার পরে আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, আকাশ, তুমি কি আমার সন্তান সন্ততিদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? প্রতি উত্তরে আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। এরপর আদম আলাইহিসসালাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে? পাহাড় জবাব দিল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। অতঃপর আদম আলাইহিসসালাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিনও আদম আলাইহিসসালামকে একই উত্তর দিল। তখন আদম আলাইহিসসালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ রব্বুল আলামিন যদি আমার উপর অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপরে আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া সন্তানদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আদম আলাইহিসসালাম মক্কায় চলে যাওয়ার পরে কাবিল তার উদ্দেশ্য পূরণ করার একটি বিশাল সুযোগ পেয়ে গেল। পিতার শাস্তির ভয়ে এতদিন সে তার উদ্দেশ্য হাসিল করতে পারছিল না, কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল তখন আর তার কোনো ভয় বা বাধা কোনোটাই রইল না। একদিন হাবিল তার বকরিগুলি চড়াতে গেল এবং এক সময় ক্লান্ত হয়ে একটি গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন এক গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে ভাবল হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে কোন উপায়ে হাবিলকে হত্যা করবে। অনেক চিন্তা করেও সে কোনো উপায় বের করতে পারল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষকে হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। ঠিক এই সময় ইবলিশ শয়তান এসে দেখল হত্যা করা নিয়ে হাবিল দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তখন সে বলল, অবশ্যই তাকে হত্যা করার জন্য সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য। আমি তো এমন একটি সুযোগের অপেক্ষায় ছিলাম। তাই সে আর দেরি না করে একজন পথিকের বেশ ধরে কাবিলের সামনে এসে দাঁড়ালো। অতঃপর সে তার শয়তানি শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করলো এবং সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিশের দিকে এগিয়ে আসতে লাগলো। তখন ইবলিশ জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা থেতলে গেল এবং সেখানেই সাপটি মারা গেল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হলো এবং সে স্থির করলো এই পদ্ধতিতেই সে হাবিলকে হত্যা করবে। কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগলো। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল, তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল এবং পাথরটি ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে জুড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে তার মৃত্যু হলো। হাবিলকে হত্যা করার পর কাবিল নতুন এক সমস্যায় পড়ল, আর সেই সমস্যা হচ্ছে হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করবে। সে নিজের আত্মরক্ষা করবে, তার মনে এই চিন্তা, যদি হাবিলের লাশ এভাবে এখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই পিতা শুনবেন এবং আমি যে তার হত্যাকারী এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি কোনো সন্ধান না পায়, এজন্য তার লাশকে গোপন করে রাখতে হবে। কিন্তু কাবিল বুঝতে পারছিল না যে কিভাবে সে তার ভাই হাবিলকে দাফন করবে। যেহেতু ইতিপূর্বে এ কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি, তাই কাবিল তার ভাই হাবিলের মৃত লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করতে লাগলো। আর সে ভাবতে লাগলো কিভাবে এই লাশটিকে গোপন করা যায়। এভাবে লাশ নিয়ে হাবিল কতদিন ঘুরছিল তার কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি। তবে সঠিক ব্যাপারটি শুধু আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কাবিল যখন তার ভাইয়ের মৃত লাশটি কাঁধে নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুটি নির্দিষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষাদান করবেন। এজন্য তিনি তার সামনে দুটি কাক পাঠিয়ে দিলেন। কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করে দিল। তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই একটি কাক অপর কাকটিকে হত্যা করলো। এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করে মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিয়ে দিল। কাকের কাছ থেকে দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হলো এবং সে নিজেকে এই বলে ধিক্কার দিতে লাগলো যে আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই। একটি কাক দাফনের যে পদ্ধতি জানে আমি সেই পদ্ধতিও জানি না। আমি ওই কাকটির মতো হতে পারলাম না, কত অধম আমি। এরপর কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করলো এবং সেই কবরে হাবিলের লাশটি রেখে তার উপর মাটি চাপা দিয়ে দিল। হাবিলকে দাফন করার পরে সে একেবারে নিশ্চিন্ত হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো, যেভাবেই হোক এই বিপদ থেকে নিষ্কৃতি লাভ করলাম, এখন আর আকলিমাকে বিবাহ করতে আমার কোনো বাধা নেই। এসব ভাবতে ভাবতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে পথ চলছিল। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলো, সে যেন নড়াচড়া করতে না পারে। সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। জমিন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালন করলো এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। হতভাগা কাবিল আর তার পা টেনে জমিন থেকে তুলতে পারল না। সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কথা বুঝতে পেরে সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগলো, হে আল্লাহ, ইবলিশ তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র, কিন্তু জমিন থেকে এভাবে তাকে গ্রাস করা হয়নি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চেয়েও বড় যে জমিন আমাকে এভাবে গ্রাস করে নিল? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হলো, ওহে দুরাচার, সে যত বড় অপরাধী করুক না কেন সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। কাবিল আবার বলল, হে আল্লাহ, আমার পিতা বেহেশতে অবস্থাকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল, তাকে তুমি শাস্তি দিয়েছ, কিন্তু তাকেও তো জমিন থেকে এভাবে গ্রাস করে দাওনি। আল্লাহর তরফ থেকে জবাব আসলো, হে নিষ্ঠুর কাবিল, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছ যার দ্বারা অন্যের হক নষ্ট হয়েছে।
তুমি অন্যের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমার অপরাধ সর্বাপেক্ষা গুরুতর। এরপর আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহকে তার বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করলো এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কাবিল দিশেহারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগলো, হে খোদা, আমি না বুঝেই ইবলিশের প্রতারণায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি এবং আমি মহা অন্যায় করেছি সত্যি, এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই। কিন্তু হে আল্লাহ, তোমার দয়া অপরিসীম, তুমি সব কিছুই ক্ষমা করে দিতে পারো। এবার আল্লাহ রব্বুল আলামিন জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। জমিন কাবিলকে ছেড়ে দিল। জমিনের কবলে থেকে মুক্তি লাভ করার পরে কাবিল ভাবতে লাগলো, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি পুরোপুরি রক্ষা পেয়ে গেলাম, এখন আমি কোনো বাধা ছাড়াই আকলিমাকে বিয়ে করতে পারবো। এই কথা চিন্তা করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিনের একজন আযাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করলো এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করলো, আর সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল এবং আল্লাহ রব্বুল আলামিন পুনরায় তাকে জীবিত করে দিলেন। পুনরায় সে এই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করলো এবং পুনরায় সে মৃত্যুবরণ করলো। বলা হয়ে থাকে কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এভাবেই শাস্তি দিতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সেই পাপের একটি অংশ কাবিলের আমলনামায় লেখা হতে থাকবে, কারণ সেই প্রথম ব্যক্তি যে হত্যার মতো ভয়ঙ্কর পাপ কাজকে পৃথিবীর জমিনে চালু করেছিল। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহিসসালাম মক্কা শরীফে ছিলেন। আদম আলাইহিসসালাম দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদের কাছে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাকে দেখছি না কেন? সন্তানগণ তাকে উত্তর দিল, হে পিতা, আপনি মক্কাতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল ও কাবিল দুজনকেই দেখছি না। আমরা তাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের কোনো সন্ধান পাইনি। আমরা জানি না তারা কোথায় আছেন এবং কি করছেন। তাদের কথা শুনে আদম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে, আর সে তো ইতিপূর্বেই হত্যার হুমকিও দিয়ে রেখেছিল। সুতরাং কাবিলের কারণে তার মনে খুব দুঃখ হলো না।
কিন্তু হাবিলকে হারিয়ে তিনি একেবারে শোকাহত হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তবে তার কবর ও মৃত লাশের চিহ্নটুকু আমাকে দেখিয়ে দাও, তাতে আমি শান্তি পাব। আদম আলাইহিসসালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, আদম, তোমার কুপুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে, এজন্য কেয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে। এই পৃথিবীতে তোমার যত সন্তানই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করবে, সেই হত্যাকাণ্ডের পাপের একটি অংশ তোমার কুপুত্র কাবিলের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তাকে হাবিলের মৃত্যুর জায়গা ও তার কবর সম্পর্কে জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদটি জানার পরে আদম আলাইহিসসালাম সেই স্থানে গেলেন এবং তিনি কবর থেকে হাবিলের লাশ উঠিয়ে দেখলেন তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনও রক্তে রঞ্জিত হয়ে আছে। তখন আদম আলাইহিসসালাম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসেন। পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়াও কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। অতঃপর তারা সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশটিকে একটি সিন্ধুকে করে তারা তাদের কাছে রেখে দেবেন। তাদের এই চিন্তা করার পর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের হুকুম নিয়ে তাদের কাছে এসে বললেন, হে আদম ও বিবি হাওয়া, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটি আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত নয়। কোনো মৃত মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো তাকে আপনারা উত্তম রূপে গোসল করিয়ে জমিনে পুনরায় দাফন করে দিন। জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শে আদম আলাইহিসসালাম তার পুত্র হাবিলের লাশটিকে পুনরায় গোসল করিয়ে উত্তম রূপে কাফনের কাপড় পরিধান করিয়ে দাফন করে দিলেন।